হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনারা তো অলরেডি জেনেই গেছেন যে আমি গ্রামের বাসায় আছি। আসলে গ্রামের বাসায় তো এসেছি আজ কয়দিন হয়ে গেল। আচ্ছা যাই হোক, আজকে আমরা দুপুরে কি রান্না বান্না করব সেই জন্য সব প্রিপারেশন নিচ্ছি। এই যে আমার শাশুড়ি একটা মুরগি বের করে দিল খাঁচায় থেকে, এটা আমাদের নিজস্ব বাড়ির মুরগি। এই যে মুরগিটা আমি হাতে নিয়ে একটু দেখছি কেমন আর কি, অনেক সুন্দর তাই না? তারপরে কিছুক্ষণ পর বললাম মুরগিটা জবাই দিয়ে দিতে। এই যে মুরগিটা জবাই দিয়ে দিচ্ছিল। এই মুরগিটা পরিষ্কার করা কিন্তু অনেক প্যারার আছে। আসলে বাজার থেকে মুরগি আনে পরিষ্কার করে অলরেডি পেয়ে যাই, কেটে ফেলি, কিন্তু এটা অনেক টাইম লেগেছিল। ভিডিওতে যতটা সহজ মনে হচ্ছে অতটা সহজ না। আচ্ছা যাই হোক, মুরগিটা আমি কাটছিলাম, মুরগিটা অনেক শক্ত ছিল। আসলে দেশি মুরগি অনেক শক্তই হয়, তার উপরে আবার বাড়ির মুরগি। বাড়ির মুরগি বলে একটা আলাদাই কথা। বাড়ির মুরগি এমনিতে অনেক খেতে ভালো লাগে, নিজে হাতে পোষা মুরগি খাওয়ার একটা মজাই আলাদা। আচ্ছা যাই হোক, মুরগিটা এদিকে আমি কেটে নিচ্ছি। মুরগিটা কাটতে কাটতে একটু কথা বলি। অনেক কষ্ট করে ভিডিও বানাই, কেন রে ভাই? একটু সাপোর্ট দিয়ে পাশে থাকলে কি হয়? একে অপরের পাশে থাকলে আমরা সবাই এগিয়ে যেতে পারবো। আচ্ছা যাই হোক, এদিকে আমার মুরগিটা কাটা হয়ে গেছে। এই যে আমি এদিকে মুরগিটা ক্লিনও করে নিয়েছি, অনেক সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আবার চলে আসলাম মাটির চুলায়। এই যে দেখতেই তো পেলেন, কড়াই দিয়ে দিয়েছি, তার ভিতরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচির ভিতরে একটু মশলার কাঠ ফল এগুলো দিয়ে আমি নাড়াচাড়া করছি। এই যে এগুলো একটু লাল লাল করে নেব। এই যে যখন লাল হয়ে যাবে, এর ভিতরে আমি সব মশলা দিয়ে দেব। এর ভিতরে আগে থাকতে আমি সব মশলা রেডি করে রেখেছিলাম। মশলাগুলো কিছুক্ষণ কষাবো, একটু যখন ভালোভাবে কষিয়ে আসবে, যখন তেলটা উঠে আসবে, বুঝতেই পারবো যে এখন মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে, তখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব। আমার মশলা কষানোটা শেষের দিকে, এখন মাংসগুলো আমি সব আস্তে আস্তে দিয়ে দিব। মাংসগুলো সব আস্তে দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে নেব। যেহেতু দেশি মুরগি অনেক শক্ত হবে, মুরগিটা কাটতেও অনেক কষ্ট হয়েছিল, সেজন্য অনেক টাইম নিয়ে রান্না করতে হবে। খুব তাড়াতাড়ি রান্না করলে আসলে মুরগিটা খাওয়া যাবে না। এই যে কিছুক্ষণ পানি দিয়ে আমি মুরগিটা কষাতে দিলাম। এদিকে আবার দেখছি আমার মেয়ে এদিকে ধুলাবালি মাটির সাথে ঘাটাঘাটি করছে, কি করবে, ওখানে তো মাটি টাটি পায় না, সেজন্য গ্রামে এসে এগুলো নিয়ে খেলা করতে আমি নিজেই দিয়েছি। আচ্ছা যাই হোক, ও খেলুক। এদিকে আবার চলে আসলাম মাংসর কাছে। এই যে দেখুন, মাংসটা প্রায় অনেক ভালোভাবে কষানো হয়ে গেছে। এতে আমি কিছু আলু দিয়ে দেবো। এবার আলুটা দিয়ে একটু কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। আলুটা দিয়ে কষিয়ে নেওয়ার পরে এটা কিছুক্ষণ পর আমি এটাতে ঝোল দিয়ে দিব। এই যে দেখুন, কষানো প্রায় হয়ে গেছে আলুটা দিয়ে, অনেক সুন্দর হয়েছে। এই যে আমি এখানে ঝোল দিয়ে দিয়েছি। এই যে দেখুন, আমি এখন দেখলাম আসলে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। এই যে আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমার মাংসটাও রান্না হয়ে গেছে, মাশাল্লাহ। এই যে এদিকে আবার চলে আসলাম বেগুন ভাজি করতে। আমার মেয়ে বেগুন ভাজি খাবে তাই বলছিল, সেই জন্য অনেকগুলো প্রায় বেগুন কেটে নিয়েছিলাম। এই যে বেগুনগুলো এখন আমি তেলের ওপর সব ছেড়ে দিয়েছি, এখন একে একে ভেজে নেব।
আসলে বেগুন ভেজে খেতে আমার অনেক ভালো লাগে, তাতে আবার আজকে বৃষ্টির ওয়েদার। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এদিকে আবার ফ্রিজে দেখছি কিছু পুঁটি মাছ ছিল, এই যে পুঁটি মাছগুলো আমি এদিকে একে একে ভেজে নিচ্ছি। আচ্ছা যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।